দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবার হাট আছে চার নভেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবে দর্শক আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে।
ভিডিও ছাড়ি দেন তার।
আর মোটামুটি কিন্তু বাচ্চা পর্যাপ্ত আছে, কিন্তু আমরা ভিডিও করতে করতে একবারে শেষ সময় এই পাশটাতে দর্শক, তারপরে কিছু গরু আছে কিন্তু। আর দেখাবো একটু দর্শক আপনাদের, যদিও বা এই পাশে ভিডিও একটু করার সময় হয় না আমাদের, যার ফলে কিন্তু বাচ্চাগুলো আমরা দেখাতে পারি না। এই যে অ্যাভেলেবল কিন্তু আমদানি। দর্শক এই যে ফারুক ভাইকে দেখছি, ছোটো ছোটো বাচ্চা কিন্তু ইউজ করবে না, একটা কালেকশন থাকে। ফারুক ভাই কী অবস্থা বেচা কিনা আজকে?
ভাই ছড়া ছিল দুটোই ভাই,
দুইটা। তাহলে বাজার আবহাওয়া তো খুব ভালো না, বাজার একটু এলোমেলো দর্শক।
না
ছোটো বাজার, ছোটো বাচ্চা কিন্তু কেনার লোকজন একটু কম আটে। এটা তো ভ্যারাইটিস দাম আছে, ছোটো বড় তো দেখি। বড়টা কত চাইলেন আজকে বাজারে? এটা
ওটা ষোলো হলে দেওয়া যাবে ভাই, পনেরো পর্যন্ত বলে,
ষোলো একদম বেচা কিনা আছে। বয়সে কে পনেরো দাম দিচ্ছে, ষোলো বেচা কিনা। বয়স কেমন হবে বাচ্চাটা?
চার মাস বয়স।
চার মাস বয়সের বাচ্চা, খাবার দাবার তো খাবে।
হ্যাঁ খাইবে, সমস্যা নেই, সবগুলো খাবে।
আচ্ছা ওই পাশেরটা, এই তিনটা তো একটা লট ধরা যায়
এই তিনটে বিয়াল্লিশ হলে দিব ভাই, যাই চাইবে তাকে দিয়ে দেবো।
দর্শক। যেই কিনেন তিনটা মিলে কিন্তু বিয়াল্লিশে নিতে পারবে। এবং সবগুলি বকনা বাচ্চার কালেকশন, এগুলো সুন্দর কিন্তু বকনা বাচ্চা।
হ্যাঁ
আপনার হাতে তো এরকম বকনা শার্ট থাকে দুটা মিলিয়ে, যেটাই কিনুক নিতে পারবে তো এই ধরনের রেটে।
হ্যাঁ দুটোই থাকে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three. দর্শক উমর ফারুক ভাই, এবং এনাদের ব্যবসায় কিন্তু ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার। এই যে এই তিনটা কিন্তু একসঙ্গে নিতে যদি কেউ চান মাত্র বিয়াল্লিশে কালেকশন করতে পারবেন। তিনটাই কিন্তু হ্যাঁ, যে কোনো সীমান্ত থেকে নেন।
যা চাইবে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
তিনটার সঙ্গে যদি আরও এক্সট্রা কেউ নিতে চান সেক্ষেত্রে বাইরে ম্যানেজ করে দিতে পারবেন, নিতে পারবেন। আর ওই বাচ্চাটা একটু রেট বেশি হবে, দুই হাজার সতেরো বেচা কিনা কিন্তু, সতেরো না পনেরো?
পনেরো পনেরো বলে, ষোলো চাইছি লাস্ট।
পনেরো। আচ্ছা আচ্ছা ষোলো চাইছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক আরও দেখাবো আমরা ভিতর থেকে, কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা আছে। দর্শক এই যে আমরা কিন্তু সরবুল ভাইকে দেখছি, ষাঁড় বকনা মিলে কিন্তু একটা কালেকশন থাকে সবসময় আদের। লাল টুকটুকে একটা ক্রসের বকনা। সরবুল ভাই এটা তো ষাঁড় বাচ্চা তাই না?
ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ানে
ফ্রিজিয়ান ক্রস, পেটটা তো একটু বড় দেখা যায়, ক্রিমি দেওয়া লাগবে।
কিরমি দেওয়া লাগবে,
কত যাচ্ছেন এটা? কত করে দেওয়া যায় এটা?
এটা একদম তেইশ ভাই,
একদম পঁচিশ
দাম হবে ভাই থামে।
তেইশ। এই আও এই বাচ্চাটা কিন্তু দর্শক তেইশে নিতে পারবেন। একটু ক্রিমি আছে, অপুষ্টিজনিত সমস্যা দর্শক। পুষ্টিকর খাবার দিলে অনেকেই মনে করেন যে পানি বেশি খাওয়ার কারণে পেট বড় হয়, এটা কিন্তু বাস্তবসম্মত কথা নয়। বাস্তবসম্মত কথা হচ্ছে তো অপুষ্টিজনিত কারণে কিন্তু পেট বড় হয়ে যায়। পুষ্টিকর খাবার দেবেন পেট ছোট হয়ে আসবে।
না, চারটা আশি দেওয়া হবে না, একশো নিবেন একদম চারটায়।
ষাটটায় আসে, ষাটটায় একশো, ষাটটা মিলিয়ে দাম হচ্ছে দর্শক এখানে। ষাটটা মিলিয়ে ভাই দাম দিয়েছে। কত বলে ফেরুল ভাই?
হ্যাঁ ভাই,
চারটা মিলে কত হলে দেওয়া যায়?
পঁচাশি বলছে ভাই, আমি নব্বই চাইছি,
পঁচাশি আর নব্বই চাইছি। তাহলে এই চারটা যদি কারো প্রয়োজন পড়ে কত হলে দিতে পারবেন?
ছিয়াশি হলে দিব ভাই।
ছিয়াশি বেচা কিনা। আচ্ছা সিঙ্গেল একটু শুনি, এটা মোটামুটি তেইশ হলে দিতে পারবেন।
বাইশ,
বাইশ, আচ্ছা বাইশ এটা বেচা কিনা।
এটা তেইশ, এটা বিশ হাজার।
এটা তেইশ ষাঁড় বাচ্চা, এটি বিশ হাজার। পাশেরটাও ষাঁড়, সব কটা ষাঁড় দর্শক কালেকশন।
হ্যাঁ, ওটা বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার। আর এটি কিন্তু একটু বাজেট বেশি, এই বাজারে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, দাও।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. মোটামুটি অনেকেই বলে যে বাজার একটু বেশি, আসার পর দেখা যায়।
না ভাই, বাজার কম, অনেক বাজার।
দর্শক আমরা জেনুইন তথ্যটাই দেওয়ার চিন্তা ভাবনা করি একটা। ভালো আছেন? আছেন আমাদের। এটা কিন্তু রিয়েল তথ্য, ব্যতিক্রম পাবে না। হাটে আসলে যেটা যেমনটা দেখেন এমনটাই কিন্তু পাবে। দর্শক এই পাশে কিন্তু সব ষাঁড় বাচ্চার কালেকশন। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এই তো ভাই, ব্যবসা নাই ভাই, পানির দামে দাম ভাই,
ব্যবসা তো নাই আজকে, আজকে ব্যবসার হালত খারাপ, পানির দামে দাম। সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন।
সবগুলো ষাঁড় বাচ্চা।
এটা উনিশ বিশ আছে দর্শক, ভ্যারাইটিস আছে, একটু দেখাবো। তারপরে সবথেকে বাচ্চা কিন্তু ভালো, এটা গ্রোথে ভালো।
হ্যাঁ, সাতাশ হাজার ভাই, সাতাশ একবারে বেচা কিনি, সাতাশ সাতাশ।
সাতাশ একদম বেঁচে কিনা বাটা কিন্তু দর্শক সাতাশ। এই বাচ্চাটা ভাই এটি আঠারো, ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন কিন্তু আঠারো।
এটা হচ্ছে আঠারো,
আচ্ছা ওই পাশে ওটা কত?
পানির দামে গ্রাহক নাই। এটা পঁচিশ, এটা তেইশ।
পঁচিশ। আর একটা দেখছি এই পাশে তেইশ হাজার হলে দেওয়া যাবে, যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ ভাই, গ্রাহক করে আসতে পারে ভাই।
নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven six one two one three zero one three.
Zero one seven six one two one three zero one three. দর্শক এনাদের কিন্তু আফতাবগঞ্জের হাটে বলতে এদের কিন্তু বাসা একবার নিকটবর্তী, সুবিধা পাবেন, বাচ্চা রাখারও সুবিধা আছে।
Aftabganj হাটে।
দুই চারটা দশটা যদি কালেকশন করে রাখতে চান রাখারও সুযোগ আছে। ভাইদের বাসা কিন্তু স্থানীয় দর্শক, এরা স্থানীয় ব্যাপারে সুবিধা পাবেন। আর কালেকশনে কিন্তু ইউজ করবে না থাকে। আর এবার সাইজ একটু বড়। আমরা ছোটো বাচ্চার কালেকশন আরও কিছু দেখাবো দর্শক। এই যে বকনাগুলি এই পাশে আছে, একটু বকনাগুলি আপনাদের দেখাই, যেগুলো মোটামুটি মানসম্মত বকনা। চাচা তো ভিড়ে, আচ্ছা চাচারটা বাদ দেয়, এ পাশ থেকে কিছু দেখে।
ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে বলেন তো একটু বেচা কেনার?
আর বেচা বিক্রি খুব খারাপ ভাই।
বাচ্চা তো সুন্দর কালেকশন।
হয়
তারপর বাচ্চার নাভি তোলা দেখেন না, বকনা বাচ্চা কালেকশন সুন্দর কিন্তু, মাথা থেকে লেজ পর্যন্ত কোয়ালিটিতে বেশ ভালো। কত চাচ্ছিলেন এটা?
চা দাম আঠাশ ভাই,
আঠাশ চাচ্ছিলেন। বলে কত কাস্টমার?
কাস্টমার বলে সাড়ে চব্বিশ,
আপনি কত দিতেন?
পঁচিশ সাড়ে পঁচিশ হলে দিতে পারবে।
পঁচিশ সাড়ে পঁচিশের ভিতর এই বাচ্চাটা। আর এটার একটু রেট কম হবে দর্শক, এটা কত দেওয়া যায়?
এটা একটু রেট কম আছে, একুশ হাজার হলে দেওয়া যাবে।
একুশের ভিতর বেচা কিনা। তবে এই বাচ্চাটা যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারেন, এই বাচ্চাগুলো কিন্তু সবসময় মেলে না।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম্বারটা একটু বলেন না তো আপনার।
Zero one seven four one zero three two double one five.
Zero one seven four one zero three two double one five. দর্শক বকনা বাচ্চার কালেকশন, ছোটো বাচ্চা, এগুলো কিন্তু দুধের প্রয়োজন নাই, বাচ্চা একটু বড় হয়ে গেছে। আর শেষ সময়ের ভিডিও দর্শক এটা হচ্ছে একটা, এই যে এই পাশে কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে, এই বাচ্চাটাই কিন্তু দুই পাটির মধ্যে মারামারি। আর এই পাশে এই পাশ থেকে কিছু দেখে আমাদের শামীম ভাইয়ের হাতে কিছু আছে। শামীম ভাই বেচা কিনা হয়েছে ভাই? বাজার পাটিপত্র না, এগুলো কেমন, কত কত পর্যন্ত দাম বলে এগুলো আজকের বাজারে? বাইশ হাজার করে। আর এটা এটা একুশ বলে। আচ্ছা, আর এটা এটা পাকড়াটা এটা বাইশ পর্যন্ত দাম দিচ্ছে। আর ভাইয়ের হাতেরটা কত বলে এটা? ও আচ্ছা, এটার মালিক নাই। এই ছিল দর্শক, এই পাশে কিন্তু আমাদের মেজর ভাই মালিক নাই, আমাদের দাদু ধরে আছে। এর দাম কিন্তু একটু কম বলতে পারে, যদিও বা পুরাতন ব্যবসায়িক। মোটামুটি এই আজকের বাজার দর। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। বাচ্চা ছিল দর্শক, তবে কিনার হাট যাচ্ছে, যারা দূর দূরান্ত কিনতে যাচ্ছেন এই হাটগুলিতে কিন্তু কেনা যাবে।